আমি গ্যারেন্টি, এইখানে কিন্তু আপনি খালি কানে থাকতে পারবেনই না, গ্যারেন্টি। কানে চাপা নিতেই হবে, এত ঠান্ডা, পুরো শুনশান বাজারটা।
চলছে আমাদের লাহুল স্পিতি ট্যুর, আর আজ শুরু করতে চলেছি এই ভ্রমণের চতুর্থ পর্ব।
এই চিঠি ফেলে দিচ্ছি, বিশ্বের সব থেকে উঁচু পোস্ট অফিসে দাঁড়িয়ে বাড়িতে চিঠি লেখা।
প্রথম পর্বের প্রথম থেকেই আমি বারবার বলে আসছি, এই লাহুল স্পিতি ট্যুর যত এগিয়েছে ততই যেন এই ভ্রমণের স্বাদ এক চরম মাত্রা অতিক্রম করে গিয়েছে।
এই 7টা বাজতেই যায়, দেখুন খালি এখন কত লাইট। আমাদের ওইদিকে 7টা মানে সন্ধ্যা হয়ে গেছে এতক্ষণে।
এই পর্বে প্রকৃতির এক অবিস্মরণীয় রূপ ছাড়াও আমরা দেখব বেশ কিছু অত্যাশ্চর্য জিনিস, যা একমাত্র এখানে এলেই আপনি পাবেন। আর দেখব এমন এক প্রাণী সচরাচর যার দেখা কেউ পান না। এক ঝলক সেই প্রাণীটি দেখার সৌভাগ্য আমার হয়ে গিয়েছিল। চলুন আর দেরি না করে শুরু করা যাক। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে।
Good morning from Nako. আমরা আছি 11,893 ফিট উচ্চতায়। আজকে আমরা আরও উঁচুতে চলে যাব Tabo হয়ে কাজায়। বলে দিই, এখানে মোবাইল নেটওয়ার্ক বলতে জিওর সার্ভিস কিন্তু বেশ ভালো, আর এয়ারটেল মোটামুটি ঠিকঠাক, কিন্তু ভোডাফোনের রিপোর্ট প্রচণ্ড খারাপ।
একদিকে যখন গরম গরম কচুরি, সাদা আলু চচ্চড়ি আর হালুয়া সাঁটাচ্ছি, তখন অন্যদিকে চলছে গাড়ির ওপর লাগেজ বাঁধার কাজ।
ব্রেকফাস্ট কমপ্লিট, বেরিয়ে যাব। তার আগে একটা জিনিস দেখিয়ে দিই আপনাদের, এই hotel এই বিক্রি হচ্ছে ড্রাই ফ্রুট বিভিন্ন রকম। যেমন ধরুন এটা হচ্ছে গোল্ডেন অ্যাপেল। এই গোল্ডেন অ্যাপেল এটা পার প্যাকেট 200 টাকা করে, এখান থেকে কিনতে পারেন। এছাড়াও এই অ্যাপ্রিকট, এরা এখানে বলছে এটাকে চুল্লি, এটাও 200 টাকা প্যাকেট। এই নাকোর প্রায় প্রত্যেকটা বাড়িতেই বৌদ্ধ জয়ন্তীতে ফ্ল্যাগ লাগানো হয়, যে যা নিজেরাই লাগিয়ে নেন। যেমন ধরুন এখানে এই ফ্ল্যাগে 5খানা কালার আছে। এই ইয়েলোটা হচ্ছে নিচে জামিনের প্রতীক, গ্রিনটা হচ্ছে জঙ্গলের প্রতীক, আর রেডটা হচ্ছে আগুনের প্রতীক, আর সাদাটা হচ্ছে মেঘের প্রতীক, আর ব্লুটা আকাশের প্রতীক। বেরিয়ে পড়লাম কাজার উদ্দেশ্যে। এই নাকো থেকে কাজার ডিস্টেন্স হচ্ছে 111 কিলোমিটার, কিন্তু পথে আমরা দাঁড়াবো টাবোতে। টাবোর ডিস্টেন্স এই নাকো থেকে 64 কিলোমিটার। আমরা দেখে নেবো Tabo monastery, Dhankar monastery, আরও দেখে নেবো giu monastery.
যতই এগোতে রইলাম, ল্যান্ডস্কেপ যেন ততই পাল্টে যেতে লাগলো। প্রকৃতির এহেন রোমাঞ্চকর রূপের আমিও যে একজন সাক্ষী, এটা ভেবেই মনটা আনন্দে ভরে উঠল। পথের বাঁদিকে পড়ল মুনল্যান্ড উপত্যকা। চন্দ্রপৃষ্ঠের সঙ্গে এই মাটির সাদৃশ্য থাকার কারণেই এই জায়গার এই নাম।
মাইলের পর মাইল জুড়ে একেবারে ন্যাড়া পাহাড় থাকলেও মাঝে মাঝে সবুজের ছোঁয়া কিন্তু বেশ রয়েছে। প্রথমে আমরা যাব tabo. বলে দিই, যারা বাসে করে tabo যেতে চান তারা রেকংপিও থেকে কাজা যাবার যে কোনো বাসে করেই যেতে পারেন, কারণ রেকংপিও থেকে কাজা যাবার প্রত্যেকটা বাসই tabo হয়ে কাজা পৌঁছয়। আমরাও প্রকৃতির মনোমুগ্ধকর শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম টাবোর উদ্দেশ্যে। এখান থেকে বাঁদিকে গেলে আর্মি ক্যাম্প আর ডান দিকে গেলে giu monastery. আমরা গিউ ভিলেজের মধ্য দিয়ে এগিয়ে চললাম গিউ মনাস্ট্রির দিকে। কিছুটা যাবার পরই আশপাশের পাহাড় সমেত সম্পূর্ণ monastery আমাদের দৃষ্টিগোচরে চলে এলো, আর তার মিনিট পাঁচেকের মধ্যেই এসে পৌঁছে গেলাম মনাস্ট্রির একেবারে মূল গেটের সন্নিকটে।
চলে এলাম giu monastery. এই যে সামনে giu monastery. এতদিন ধরে হিমাচল ঘুরছি, এই লোয়ার হিমাচল বলুন বা আপার হিমাচল বলুন, এত ডেঞ্জারাস রাস্তা পাইনি এর আগে। কিন্তু যা রাস্তা ছিল নর্মাল, অতটা ভয় লাগছিল না, কিন্তু সামদো যে চেকপোস্ট, তারপর থেকে এই giu monastery আসার রাস্তা কিন্তু দারুণ ডেঞ্জারাস। মাটি সম্পূর্ণ ভঙ্গুর, অনেকটা সেই ঝুরঝুরে বরফ যেরকম হয় সেই রকম, মানে শক্ত যে বরফ এবং ঝুরঝুরে যে বরফ তার যে ডিফারেন্স, এখানকার মাটিরও ঠিক ডিফারেন্সটা ওরকম, যার ফলে ভীষণ ভয় লাগছিল, ভীষণ।
ये मंदिर,
আমরা এই গাড়িতে 17 জন আছি, একসঙ্গে উনি টিকিট করে দিয়েছেন, পার হেড 30 টাকা করে।
ये monastery के लिए ये पैसा, हाँ जी, monastery के लिए, monastery कंस्ट्रक्शन चल रहा है अभी, ये अभी नया बना रहा है, इसलिए इसके लिए जा रहा है।
হ্যাঁ, monastery কে লিয়ে, monastery হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই giu monastery সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,000 ফিট উচ্চতায় অবস্থিত।
প্রচণ্ড ঠান্ডা হাওয়া, কিন্তু প্রচণ্ড, মানে এত ঠান্ডা হাওয়া এর আগে কখনো পাইনি এই এতদিন ট্রাভেলের মধ্যে, পুরো কনকন করছি যেন।
আপাত দৃষ্টিতে এই monastery আর সকল মনাস্ট্রির মতো দেখতে হলেও এখানে রাখা রয়েছে এক প্রাচীন মমি, যা সাধারণ পর্যটকদের মধ্যে অন্যান্য মনাস্ট্রির থেকে এই মনাস্ট্রির আকর্ষণ অনেকটাই বাড়িয়ে দেয়। অনেককেই দেখলাম এই মনাস্ট্রির মধ্যে মমি খুঁজে বেড়াচ্ছেন।
এই হলো monastery, আর যে মমি যেটা আছে সেটা ঠিক তার পাশেই এই সাদা রঙের যে একটা ছোট্ট ঘর মতো করা আছে, এখানে মমিটা আছে। এই দেখুন, জুতো এখানে খুলে এখানে প্রবেশ করতে হবে।
15 সেঞ্চুরির এক বৌদ্ধ ভিক্ষুকের মমি 1475 সাল থেকে এই একইভাবে একটি কাঁচের কেসে সংরক্ষিত রাখা রয়েছে, যার ত্বক, চুল এবং দাঁত আশ্চর্যজনকভাবে এখনও অক্ষত অবস্থায় বিরাজমান। giu monastery দেখে নিয়ে আবারও পথ চলা শুরু। এবারের গন্তব্য tabo. লাহুল স্পিতি ভিডিও শ্যুট করতে গিয়ে প্রচুর শট নিতে হয়, যার অধিকাংশ মন না চাইলেও ভিডিও দীর্ঘায়িত হয়ে যাওয়ার কারণে বাদ দিয়ে দিতে হয়, কিন্তু আর যেন বাদ দিতে পারছি না। প্রকৃতির মোহময়ী রূপের সবটাই যেন আপনাদের সামনে তুলে ধরতে ইচ্ছা করছে। বলতে বলতেই tabo ভিলেজের খুব কাছাকাছি এসে পৌঁছে গেলাম, আর জনবসতির কাছে আসতেই সবুজের সমারোহ চোখে পড়ল।
এই হলো tabo ভিলেজের প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারের পর এই তোরণটি পেরোতেই প্রবেশ করে গেলাম tabo ভিলেজের একেবারে অন্দরে। প্রায় দীর্ঘ একটা সময়ের পর এই এত সবুজ একত্রে আমার চোখের সামনে হাজির হলো।
চলে এলাম tabo. নাকো যেমন চারিদিকে পাহাড়ে ঘেরা একটা ছোট্ট গ্রাম, টাবোও তাই। এই হলো tabo monastery র গেট, ওখানে যাব, তবে তার আগে লাঞ্চ করে নিই।
কোথাও ঘুরতে গেলে আমার মনে হয় খাবার থেকে ঘোরাটাকেই বেশি প্রাধান্য দেওয়া উচিত। তাই কোনো রকমে গোগ্রাসে একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়েই প্রবেশ করে গেলাম tabo monastery র ভিতরে।
এটা নতুন monastery র গেট। নতুন monastery বা পুরনো monastery এখানে একটা থেকে দুটো বন্ধ থাকে লাঞ্চের জন্য। নাকোর monastery র মতো এখানেও আছে নতুন এবং পুরনো monastery. এইটা হচ্ছে নতুন monastery, আর তার ঠিক উল্টো দিকে এই গেটটা দিয়ে, এই ঠিক এই গেটটা দিয়ে গেলে পুরনো monastery.
পুরনো monastery যেতে ডান দিকে মিলেনিয়াম monastery গেস্ট হাউস।
এটা হচ্ছে মাটির, দেখছেন, এটা হচ্ছে মাটির, পুরো সম্পূর্ণটাই কিন্তু মাটি দিয়ে নির্মিত tabo monastery. এই হচ্ছে দেখুন, পুরোটাই হচ্ছে মাটি দিয়ে নির্মিত।
এই monastery 996 খ্রিস্টাব্দে বৌদ্ধ রাজা ইয়েস ও বা রয়্যাল লামা নির্মাণ করেন, যা সমুদ্র পৃষ্ঠ থেকে 10,012 ফিট উচ্চতায় অবস্থিত।
এই পুরনো monastery র ভেতরে ঢুকতে গেলে ক্যামেরা বা মোবাইল এখানে অ্যালাউ না, এবং জুতো এখানে খুলে ভেতরে প্রবেশ করতে হবে।
বর্তমানে মঠটিতে 52 জন সন্ন্যাসী রয়েছেন। এখানে অনুষ্ঠিত সবচেয়ে জনপ্রিয় ধর্মীয় উৎসব হল চাখর উৎসব, যা সকলের শান্তি ও সুখের জন্য নিবেদিত। এটি সেপ্টেম্বর বা অক্টোবর নাগাদ প্রতি 3 বছরে একবার অনুষ্ঠিত হয়।
tabo monastery থেকে জাস্ট একটু বেরিয়ে এসেছি, বেরিয়ে এই হাফ কিলোমিটার মতো হাঁটলেই একটা লেক আছে সামনে।
monastery র একেবারে পিছনের দিকে হওয়ায় অনেকেই এই লেকের খবর জানেন না, তাই কাউকেই তেমন লেকের দিকে যেতে দেখলাম না। কিন্তু আমি বলবো tabo monastery গেলে এই লেকের নান্দনিক সৌন্দর্য মিস করবেন না। আমরা যেমন টাবোতে সাইট সিইং করলাম, আপনারা ইচ্ছে করলে এখানে থেকেও tabo ঘুরতে পারেন। এখানে কোথায় থাকবেন সেরকম কিছু ফোন নম্বরও দিয়ে দিলাম। এইবার চললাম dhankar monastery দেখতে। চারিদিকে বাদামি পাহাড়, মাথার উপর গাঢ় নীল আকাশ আর পায়ের নিচে কালো পিচের রাস্তা। প্রকৃতির এই মনোমুগ্ধকর রূপ যেন অবর্ণনীয়। জনমানবহীন এই রাস্তার মাঝে মাঝেই এই যে টিসির বাস যেন জানান দিচ্ছে, সারা হিমাচল জুড়ে যেখানেই আপনি যেতে চান সেখানেই সে আপনাকে পৌঁছে দেবে।
তবে বলে রাখি, আমরা এখন যেখানে যাচ্ছি সেই dhankar গ্রামে কিন্তু এই বাস যায় না, কারণ রেকংপিও থেকে কাজা যাবার পথে সিচিলিং গ্রাম থেকে রাস্তা দুভাগ হয়ে সোজা চলে গেছে কাজা, আর ডান দিকে একেবারে খাড়াই রাস্তা পাহাড়ের গা বেয়ে চলে গেছে dhankar village, আর বাস সিচিলিং গ্রাম থেকে সোজা রাস্তা ধরে কাজা পৌঁছয়। কাজেই dhankar village যেতে চাইলে আপনাকে আলাদা গাড়ি নিয়েই যেতে হবে। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এখানকার ভূমিরূপও বেশ বিস্ময়কর। পাহাড়ের ওপর এখানে চোখে পড়বে উঁচু নিচু অসংখ্য স্তম্ভ। আপাত দৃষ্টিতে সেগুলো মাটির তৈরি মনে হলেও আসলে সেগুলো এক ধরনের পাথর। এখানে বায়ুর গতিবেগ প্রবল, সেই বায়ুতে মিশে থাকা বালির ঘর্ষণের ফলে পাহাড় ক্ষয়ে ক্ষয়ে সৃষ্টি হয় এরকম স্তম্ভ। সমুদ্র পৃষ্ঠ থেকে 12,775 ফিট উচ্চতায় অবস্থিত dhankar ফোর্ট সারা পৃথিবীর সবথেকে বিস্ময়কর ফোর্টগুলির মধ্যে একটি। ধান শব্দের অর্থ পাহাড় আর কার শব্দের অর্থ হল দুর্গ, তাই dhankar মানে পাহাড়ের উপর দুর্গ। 17 সেঞ্চুরিতে এই dhankar ছিল স্পিতি উপত্যকা রাজ্যের ঐতিহ্যবাহী রাজধানী।
ওই রকম সিঁড়ি দিয়ে ওপরে চলে এসেছি। এখানটা প্রচুর লাইট। এখানে 25 টাকা করে টিকিট। দেখি টিকিটটা কাটি। এই যে 25 টাকা করে টিকিট। ও, এখানে অনলাইন পেমেন্ট আছে। অনলাইন পেমেন্ট হ্যাঁ স্যার, অনলাইন পেমেন্ট আছে। তাহলে অনলাইন পেমেন্টটা করি। এটা একটা আশ্চর্য ব্যাপার, এত উঁচুতে, এত উঁচুতে অনলাইন পেমেন্ট হয়, মানে এগুলো রিয়েলি মানে এটা সত্যি আশ্চর্যের ব্যাপার। এই যে টিকিট, 25 টাকা করে টিকিট, এই যে 25 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম।
তৎকালীন তিব্বতীয় রাজাদের বলা হতো নোনো। বাইরের শত্রুদের আক্রমণের হাত থেকে বাঁচতে নোনো রাজারা খাড়া পাহাড়ের চূড়ায় এরকম খাদের ধারে এই ফোর্ট বানিয়েছিলেন। যদিও 1975 সালের ভূমিকম্পে এই ফোর্টের অধিকাংশ ধ্বংস হয়ে গেলে নোনো রাজারা কাজায় গিয়ে বসতি স্থাপন করেন। ইচ্ছে হলে এই dhankar ভিলেজেও আপনি রাত্রি যাপন করতে পারেন। dhankar monastery দেখে রওনা দিলাম কাজার উদ্দেশ্যে। আবারও শুরু পথ চলা। তবে এই পথে চোখ ভরা শান্তি, বুক ভরা নিঃশ্বাস আর প্রাণ ভরা আনন্দ পরম প্রাপ্তি। অবশেষে dhankar monastery থেকে 33 কিলোমিটার পথ অতিক্রম করে সন্ধ্যার আগেই পৌঁছে গেলাম কাজায়। এই কাজা হল পশ্চিম হিমালয়ের প্রত্যন্ত স্পিতি উপত্যকার মহকুমা সদর দপ্তর, যা সমুদ্র পৃষ্ঠ থেকে 11,980 ফিট উচ্চতায় অবস্থিত। এটি স্পিতি উপত্যকার বৃহত্তম জনপদ এবং বাণিজ্যিক কেন্দ্র। কাজায় যতই বরফ পড়ুক, বছরের কোনো সময়তেই এই স্থান যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে না।
6:53 কাজা এসে পৌঁছলাম। এই 7টা বাজতেই যায়। দেখুন খালি এখন কত লাইট। আমাদের ওইদিকে 7টা মানে সন্ধ্যা হয়ে গেছে এতক্ষণে। রুম দিয়ে দেওয়া হয়েছে 208 আমার। দেখি রুমটা দেখি কিরকম।
বাহ, এদের রুমগুলো কিন্তু অভিনন্দন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, কিন্তু রুমগুলো প্রত্যেকটা কিন্তু দারুণ দিচ্ছে। দেখুন খালি, এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা আছে, বালিশ একদম ঝাঁ চকচকে, একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, আর এখানে একটা ওয়ার্ডরোব টাইপের দেওয়া আছে, এখানে চেয়ার টেবিল দেওয়া আছে, এখান থেকে ভিউ, সুন্দর ভিউ আছে। এই ভিউটা কিন্তু প্রত্যেকটা hotel আমি পাচ্ছি। দেখুন খালি, জানলা খোলা দরকার নেই, একদম ঝাঁ চকচকে কাঁচ, এখান থেকে একদম বরফাচ্ছন্ন পাহাড় চোখের সামনে। এখানে বসে বসে চা খেতে খেতে এই দৃশ্য দেখার মজাই আলাদা। Good morning from Kaza. এই আমাদের hotel, এই যে গাড়ি পার্কিং করা আছে আমাদের টেম্পো ট্রাভেলার, যাতে করে ঘুরছি। একটা জিনিস দেখুন, এইটা হচ্ছে কাজা মার্কেট। 6:20 এখন বাজে, এত বেলা হয়েছে, বেশ অনেকটাই বেলা হয়েছে, অথচ এই গোটা বাজারে কোনো লোকজন নেই। কিন্তু কালকে যখন আমরা এখানে এসে উঠলাম তখন পুরো ভিড়ে থিকথিক করছে লোকজন, এত লোকজন। কিন্তু দেখুন, কেউ বলবে না এখন যে এটা একটা বাজার। এই দেখুন, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের জন্য দোকান আছে, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি সব রকম এখানে পাওয়া যায়। সব দোকানই এখন বন্ধ, কোনো দোকানই খোলা নেই। ভাইয়া, মার্কেট আমি বন্ধ है? কয় বাজে খুলতা মার্কেট? 9-10 বাজে, মানে বেলা 9টা 10টার সময় এই মার্কেট খোলে। চিন্তা করুন কত বেলায় এখানকার মার্কেট খোলা হয়।
মর্নিং ওয়াক সেরে হোটেলে ফিরে ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম আজকের সাইট সিইংয়ে।
ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ে। আজকে আমরা যাব Langza statue, Hikkim post office, Chicham bridge, key monastery, kibber village.
আজকে আমাদের প্রথম গন্তব্য কাজা থেকে প্রায় 16 কিলোমিটার দূরে অবস্থিত লাংজা গ্রাম, যেটা ফসিল গ্রাম হিসাবে অধিক পরিচিত। এখানে দেখা মিলবে 2 কোটি বছর আগেকার সামুদ্রিক ফসিলের। অনেকেই হয়তো ভাবতে পারেন পাহাড়ের এত উঁচুতে সামুদ্রিক প্রাণীর ফসিল কি করে সম্ভব? বলে দিই, আমরা সবাই জানি টেথিস সাগর থেকে এই হিমালয়ের উৎপত্তি। আজ যে হিমালয়ের বুক চিরে আমরা ছুটে চলেছি, আজ থেকে 5 কোটি বছর আগে এখানে ছিল টেথিস সাগর। কিন্তু ক্রমে টেথিস সাগরের উভয় পার্শ্বের চাপের ফলে সাগরের নিচের মাটি ভাঁজ হয়ে বহু উপরের দিকে উঠে পড়ে, সৃষ্টি হয় এই হিমালয় পর্বতের। আর সেই টেথিস সাগরের সামুদ্রিক প্রাণীদের ফসিলের দেখাই এখানে পাওয়া যায়।
আমি স্পিতি ভ্যালি ট্যুরের প্রথম থেকে বলে আসছি, প্রতিদিনের ভিউ কিন্তু আলাদা আলাদা। দেখুন আজকে দেখুন খালি ভিউটা, ভ্যালিটা দেখুন, একদম লাগাতার কিন্তু এই ভ্যালি একদম সম্পূর্ণ অন্যরকম একটা ভিউ।
এই হলো লাংজা village, আর এটা লাংজা ভিলেজের প্রবেশদ্বার। এখানে দেখে নেব গ্রামের একেবারে শেষ প্রান্তে অবস্থিত পর্বতমুখী বিশালাকার এক বুদ্ধ মূর্তি।
এই স্ট্যাচু দেখতে গেলে এখানেও 30 টাকা করে পার হেড টিকিট। এই যে গাড়ি আমাদের ওখানে নামিয়ে দিল, এইটুকু রাস্তায় হেঁটে যেতে হবে। প্রচন্ড ঠান্ডা হাওয়া, আমি গ্যারেন্টি এইখানে কিন্তু আপনি খালি কানে থাকতে পারবেনই না, গ্যারেন্টি। কানে চাপা নিতেই হবে, এত ঠান্ডা।
দূর থেকে দেখলেই যেন মনে হয় বিশাল এক দ্বাররক্ষী গ্রামটাকে পাহারা দিয়ে রেখেছে।
এই বুদ্ধ স্ট্যাচু ল্যাংজার 14,300 ফিট উচ্চতায় অবস্থিত। তার মানে এখন আমরা 14,300 ফিট উচ্চতায় অবস্থান করছি। আর এই বুদ্ধ স্ট্যাচু 35 ফিট উচ্চতা।
এরপর চললাম হিকিম village, যেখানে আমরা দেখতে পাবো বিশ্বের সবথেকে উঁচুতে অবস্থিত পোস্ট অফিসটি। লাংজা থেকে হিকিম ভিলেজের ডিস্টেন্স মাত্র 8 কিলোমিটার। ভাগ্যক্রমে এ পথেই এক ঝলক দেখা মিলল আইবেক্স বা পাহাড়ি ছাগলের। আমার ক্যামেরা সর্বদা অন থাকার কারণে তারা দ্রুত পলায়নের আগেই এক ঝলকের জন্য হলেও আমার ক্যামেরা বন্দী হয়ে পড়ে। সাধারণত হিমালয়ের 10 থেকে 15 হাজার ফিট উচ্চতায় এই ছাগলের দেখা মেলে।
ওই যে দেখা যাচ্ছে পোস্ট অফিস, প্রচুর টুরিস্ট এসছেন, গাড়ির পুরো লাইন লেগে গেছে। এই হচ্ছে পোস্ট অফিস। এখানে দেখি কোথায় কার্ড পাওয়া যায়। पोस्ट कार्ड कहाँ पर मिलेगा? हाँ, कहाँ पर पोस्ट कार्ड कहाँ मिलेगा? कितना रुपया करके? 30 रुपया करके। এই যে পোস্ট কার্ড এখান থেকে কিনে নিলাম। বিভিন্ন রকম ছবিওয়ালা আছে এখানে, বিভিন্ন রকম ছবিওয়ালা আছে, নিতে পারেন দেখে শুনে। পোস্ট কার্ডের দাম হচ্ছে 30 টাকা। এইখানে অ্যাড্রেস লিখতে হবে, যেখানে আপনি পাঠাবেন সেখানকার অ্যাড্রেস লিখতে হবে। আর এখানে সেই সম্পর্কে যদি কিছু লিখতে চান লিখবেন। আর এই যে এখানে স্ট্যাম্প মারতে হবে, সেই স্ট্যাম্প ওখানে ওই পোস্ট অফিস যেখানে আছে ওখানটা পাচ্ছে, 6 টাকা করে নিচ্ছে শুনলাম। দেখা যাক ওখানে যাই। এই যে আমার বাড়ির অ্যাড্রেস লিখে দিলাম, এখানে যা চিঠিতে বক্তব্য সেটা লিখলাম, লিখে এই যে পোস্ট অফিস, এখানে 6 টাকা করে স্ট্যাম্প মারবেন এনারা। দেখি ভিতরে যাই। কিনা রুপিয়া করে স্ট্যাম্প? 6 টাকা করে স্ট্যাম্প, যেটা বলছিলাম তাহলে ঠিকই বলেছেন নিচে যিনি আমায় বললেন। যাই হোক, এই যে স্ট্যাম্প পড়ে গেল। এইবার এই অবস্থায় চলে যাবে পোস্ট অফিসে। এই চিঠি ফেলে দিচ্ছি। এক অদ্ভুত অভিজ্ঞতা, রিয়েলি রিয়েলি, মানে সত্যি এর উপলব্ধিটাই আলাদা। বিশ্বের সব থেকে উঁচু পোস্ট অফিসে দাঁড়িয়ে বাড়িতে চিঠি লেখা। 14,567 ফিট উচ্চতায় অবস্থিত hikkim post office. এবং এই হিকিম গ্রাম দেখুন, কিছু কিছু বাড়ি, অনেক ছাড়া ছাড়া বাড়ি আছে। এবং শীতকালে এই জায়গাটা পুরো বরফে আচ্ছন্ন হয়ে যায়, শুধু পুরো, তখন এর রূপ একবারও অন্যরকম হয়। এখানে যারা বাস করেন তখন এখানে আর ওনারা থাকেন না, এখান থেকে চলে যান খানিকটা নিচে, ওখানে গিয়ে বসবাস করেন। আবার যখন বরফ কমতে থাকে তখন আবার যে যার বাড়িতে ফিরে আসেন।
পাহাড়ের প্রত্যেকটা ধাপে ধাপে রাস্তা, ওপর থেকে নিচের দিকে তাকালে ভয় লাগবে বই কি।
এই হিকিম পোস্ট অফিস থেকে ফিরে আসছি, রাস্তা কিন্তু এখানকার খুব ডেঞ্জারাস, প্রচন্ড দুর্গম, রীতিমতো ভয় ধরিয়ে দেবে কিন্তু, যাই বলেন। আপাতত এই পোস্ট অফিস দেখে আমরা যাচ্ছি key monastery. এই হিকিম পোস্ট অফিস থেকে ডিস্টেন্স হচ্ছে 26 কিলোমিটার।
key monastery যাবার আগেই পথে পড়ল 14,200 ফিট উচ্চতায় অবস্থিত বিশ্বের সর্বোচ্চ জনবসতিপূর্ণ গ্রাম kibber village.
ঘন সবুজ খেতে ভরা এই গ্রামের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক। এখানে একটি বৌদ্ধ মঠ ও কিব্বের বন্যপ্রাণী অভয়ারণ্য আছে। চলে এলাম সি লেভেল থেকে 13,700 ফিট উচ্চতায় অবস্থিত কি মোনাস্ট্রিতে।
আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, ছোট গাড়ি, তাহলে কিন্তু একদম এত অবধি চলে আসতে পারবেন, এখানে পার্কিং আছে। কিন্তু বড় গাড়ি যদি টেম্পু বা কোনো বাস হয় তাহলে সেগুলো কিন্তু আপনাদের নিচেই পার্কিং করে আসতে হবে। কারণ দেখুন এখানে লেখাই আছে বাস, টেম্পু, ট্রাক, ট্রাক্টর এগুলো এখানে অ্যালাউ করা হয় না।
এই key monastery হল স্পিতি উপত্যকার সবথেকে বৃহত্তম মঠ এবং লামাদের জন্য সর্ববৃহৎ ধর্মীয় প্রশিক্ষণ কেন্দ্র।
এই key monastery গাড়ি পার্কিং করার পর থেকে বেশ অনেকটাই উঁচু, অনেকটা রাস্তা আসলে তারপর এখনো সিঁড়ি ভাঙছি। তবে এখানকার দৃশ্য দেখুন খালি, কি বিউটিফুল লাগছে দেখুন খালি ওপর থেকে, একদম মোনাস্ট্রির টপ থেকে। এই হচ্ছে একবারে মোনাস্ট্রির ভিতরে চলে এসেছি, একেবারে অন্দরে নানান রকম বৌদ্ধ মূর্তি। প্রত্যেকটা monastery এখানে কিন্তু অপূর্ব সুন্দর।
মোনাস্ট্রির প্রসাদও গ্রহণ করলাম। এই প্রথম দেখলাম কোনো মন্দিরের মধ্যে সানন্দে চা বিতরণ করা হচ্ছে।
আমার সামনে একজন মঙ্ক আছেন, উনি আমাকে প্রসাদ দিলেন, তারপর অতি যত্ন করে বলছেন চা খাওয়ার জন্য। জাস্ট ডোনেশন যদি দেন বা না দেন তাহলেও কোনো ব্যাপার না, এখানে কিন্তু উনি বসে আছেন, সমস্ত যারা ট্যুরিস্ট আসছেন, যারা ভক্তবৃন্দ আসছেন তাদেরকে চা খাওয়াচ্ছেন। এইগুলো হচ্ছে কিন্তু দুধ চা বা লিমন টি আমরা যেরকম খাই সেরকম নয়, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ হার্বাল টি। এ নিন দিদি, লিজিয়ে।
Thank you.
आपको चाय पीना? इधर आ जाओ।
বাহ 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 বাহ, দারুণ দারুণ, টেস্টি আলাদা। মানে আমাদের গ্রুপে যারা এখানে এলেন না, আমি এইটুকু বলবো প্রচন্ড ভালো একটা জিনিস মিস করলেন।
এই monastery অতীতে নানান সময়ে নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। 17 সেঞ্চুরির মাঝামাঝি পঞ্চম দলাই লামার শাসনকালে মঙ্গলদের দ্বারা এটি ব্যাপকভাবে লুণ্ঠন ও ক্ষতিগ্রস্ত হয়। 1841 সালে গোলাম খান এবং রহিম খানের অধীনে ডোগরা সেনাবাহিনীর দ্বারাও এটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে ওই একই বছর শিখরাও এই monastery আক্রমণ করে। এরপর একবার এটি সম্পূর্ণভাবে আগুনে পুড়ে যায় এবং 1975 সালের ভূমিকম্পে এর ব্যাপক ক্ষতি হয়। এত কিছুর পরেও এই monastery তার ঐতিহ্য বহন করে চলেছে পূর্বের মতোই।
এই key monastery থেকে একটু নিচের দিকে নেমে এলে ওই যে দেখুন একটা ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে পুরো ভিউটা দেখা যায়। ওই একটু নামতে হবে, নেমে অতটা যেতে হবে, কিন্তু যেহেতু গ্রুপে এসেছি যদি সকলের হয়ে যায়, আমার জন্য যদি সকলে আটকে থাকেন ওটা ঠিক না, যার জন্য অতটা গেলাম না, খানিকটা গিয়ে একটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম।
এরপর key monastery থেকে মাত্র 7 কিলোমিটার, আর তারপরে চলে এলাম 13,244 ফিট উচ্চতায় অবস্থিত এশিয়ার সবথেকে উচ্চতম ঝুলন্ত সেতু চিচাম ব্রিজে। বলা যায় এই সেতু প্রকৌশলের একটি কীর্তি এবং মানুষের বুদ্ধিমত্তা ও অধ্যবসায়ের এক বৃহৎ প্রমাণ। চীনের বেইপানজিয়াং সেতুর পরে এই চিচাম সেতুই হল বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সেতু। সেতুটি 1171 ফিট লম্বা এবং 656 ফিট উঁচু।
আমি এখন দাঁড়িয়ে আছি ছেচাম ব্রিজের ওপর। এই ছেচাম ব্রিজ দুটো ভিলেজকে কানেক্ট করে। আমার পিছনে হচ্ছে kibber village এবং আমার সামনে যে সেটা হচ্ছে ছেচাম ভিলেজ। এই দুটো ভিলেজকে একত্রে করে এই ব্রিজ। বিশাল উঁচু, দেখুন খালি কীরকম উঁচু, খালি নিচেটা দেখুন খালি।
এই ব্রিজ চিচাম এবং কিব্বের এই দুই গ্রামে যাতায়াতের 2 ঘন্টার যাত্রাপথকে 20 মিনিটে নামিয়ে এনেছে। এরপর হোটেলে ফেরার পথে দেখে নিলাম পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পেট্রোল পাম্প।
এই পেট্রোল পাম্প 12,270 ফিট হাইট। এইটা ওয়ার্ল্ডের মধ্যে আগে সবথেকে উচ্চতায় অবস্থিত পেট্রোল পাম্প ছিল, কিন্তু এখন বর্তমানে লেতে একটা এর থেকে উঁচুতে হয়ে গেছে পেট্রোল পাম্প, যার জন্য এটা এখন হয়ে গেছে সেকেন্ড হাইয়েস্ট।
তবে পুরাতন সেই বোর্ড এখনও লাগানো রয়েছে, যা এই পেট্রোল পাম্পের পূর্বের ঐতিহ্য এখনও আমাদের মনে করিয়ে দেয়। আজ তাহলে এটুকুই। পরের পর্ব কিন্তু জাস্ট অসাধারণ। চলে যাব এক স্বপ্ন রাজ্যে। এর বেশি এখন আর কিচ্ছু বলছি না, একটু অপেক্ষা, আর তারপরই সেই জায়গা।
আর এখানে বরফ পড়ছে, দেখুন গোটা গা বরফে ভর্তি। রিয়েলি অনবদ্য একটা অভিজ্ঞতা, অনবদ্য।